শেখ হাসিনা কলকাতা রয়েছেন। দুদিন আগেই ভারতের national security adviser Ajit Doval Kolkata সফর করেন। এখন খবর শোনা যাচ্ছে যে ট্রাম্প প্রশাসনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, সেই বহু আলোচিত তুলসী গ্যাবার্ড, যিনি ইসকনের সাথে যুক্ত, খুবই পরিচিত তুলসী গ্যাবার্ড কলকাতা আসবেন এবং শেখ হাসিনার সাথে বৈঠক করবেন, এমন খবর কিন্তু সামনে আসছে। এবং আরও একটা বিষয় আপনাদের মনে করাতে চাইবো যে শেখ হাসিনা বিভিন্ন সময়ে তার দেওয়া ভাষণে এই বিষয়টা বারবার বলতেন, তিনি বাংলাদেশের খুব কাছেই রয়েছেন, টুক করে তিনি বাংলাদেশে চলে আসবেন বা খুব শীঘ্রই তিনি বাংলাদেশে চলে আসবেন এবং বাংলাদেশের খুব কাছেই তিনি অবস্থান করছেন। তাহলে এখন প্রশ্ন আছে, শেখ হাসিনা যে বলা হচ্ছিল যে তিনি দিল্লিতে রয়েছেন, কোনো একটা গোপন জায়গায় সুরক্ষার সাথে রয়েছেন, তাহলে কি তিনি দিল্লিতে নয় বরং কলকাতাতেই রয়েছেন? মানে পরিস্থিতি কি এমনটাই ইঙ্গিত দিচ্ছে? কারণ আমরা দেখলাম অজিত ডোভালের কলকাতার সফর, যিনি কিন্তু খুব খুব জটিল পরিস্থিতি না হলে কোনো জায়গায় যান না। কাশ্মীরে গিয়েছিলেন, এবার বাংলায় আসছেন। এক্ষেত্রে প্রাথমিকভাবে অনুমান করা হয়েছে যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং যে সন্ত্রাসবাদ মাথা চাড়া দিচ্ছে, যার জন্য কিন্তু বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের নিরাপত্তার একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে, যার জন্য অজিত ডোভাল কলকাতা সফর করছেন। দুদিনের আগের এই সফরের বিস্তারিত বিষয় কিন্তু আপনারা কোথাও জানতে পারবেন না। কিন্তু এরই সাথে আরও একটা খবর আসছে যে তিনি শেখ হাসিনার সাথেও নাকি দেখা করেছিলেন। এবং এখন যে খবর আছে সেটা হচ্ছে তুলসী গ্যাবার্ড। এবং আপনাদের জানিয়ে রেখে এই ধরনের বিষয়গুলো, এই যে নিরাপত্তা বা গোয়েন্দা উপদেষ্টাদের সাথে দেখা করার বিষয়গুলো খুব মানে সেন্সিটিভ ইস্যু, এবং এই বিষয়গুলো কিন্তু মিডিয়ার সামনে আসবে না, জনসমক্ষে আসবে না, কিন্তু গোপনে গোপনে এই বিষয়গুলো কিন্তু ঠিক চালানো হবে। এবং একটা কথা আছে যেটা ঘটে তার কিছু না কিছু রটে। তাহলে এই যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছিলাম যে শেখ হাসিনা বলছে তিনি বাংলাদেশের পাশেই রয়েছেন, অজিত ডোভালের কলকাতা সফর, এখন আবার শোনা যাচ্ছে তুলসী গ্যাবার্ড এর সাথে হাসিনা বৈঠক করবেন, তাও আবার লোকেশনে বলা হয়েছে কলকাতা। তাহলে কি তিনি কলকাতায় রয়েছেন? বাংলাদেশের রাজনীতিতে ফেরার একটা পরিমণ্ডল তৈরি করছেন? বা এমন হতে পারে যে শেখ হাসিনা বা বাংলাদেশে যে সন্ত্রাসবাদ মাথা চাড়া দিচ্ছে সেটা নিয়ে খুব কনসার্ন, তিনি সেটা নিয়ে ভারতের নিরাপত্তা উপদেষ্টার সাথে কথা বলছেন, প্রধান নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সাথে কথা বলছেন। তুলসী গ্যাবার্ড মার্কিন, তিনিও কিন্তু নবনিযুক্ত গোয়েন্দা প্রধান, যাদের কাজ মূলত সুরক্ষা দেওয়া, দেশকে সুরক্ষা দেওয়া, জাতিকে সুরক্ষা দেওয়া, বিশ্বকে সুরক্ষা দেওয়া, তাদের সাথে কি তিনি বৈঠক করতে চাইছেন এই সন্ত্রাসবাদ নিয়ে? কারণ ইউনূসের আমলে আমরা দেখতে পাচ্ছি জঙ্গিবাদ মাথা চাড়া দিচ্ছে প্রচুরভাবে। সেক্ষেত্রে প্রথম দিকে আমরা দেখলাম বিভিন্ন গুরুত্বপূর্ণ জঙ্গিরা, এবং সেই ভিডিও কিন্তু সামনে আসছিল যে যারা জেল থেকে কিন্তু একে একে পালিয়ে যাচ্ছে বা তাদের জেল থেকে মুক্তি করে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে তাদের ভুয়ো বিচার করা হয়েছে। কিন্তু আদতে দেখা যাচ্ছে যে এখন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে কিন্তু সন্ত্রাসবাদ আরও বেশি উগ্র হয়েছে, আরও বেশি চুরি ডাকাতি ছিনতাই ইত্যাদি কিন্তু মাথা চাড়া দিয়েছে। তো এখন প্রশ্ন, তাহলে তুলসী গ্যাবার্ড কি সত্যি বৈঠক করবেন শেখ হাসিনার সাথে?
নিশ্চয়তা অবশ্যই, অনিশ্চয়তা থাকলেও কিন্তু একেবারে অনিশ্চিত বিষয় এটা নয়, কারণ শেখ হাসিনা কিন্তু একেবারে বসে থাকার লোক নয়। প্রাথমিক দিকে আমরা যে বিষয়টা দেখছিলাম এবং বর্তমানে শেখ হাসিনার যে স্ট্যাটাসটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি আকাশ পাতাল, 180 ডিগ্রি বলা যেতে পারে। রাজনীতিতে কিন্তু এখন তিনি অনেকটাই সক্রিয় অবস্থান নিয়েছেন। প্রাথমিক দিকে আমরা দেখছিলাম যে একেবারেই চুপ থাকলেও বর্তমানে বিভিন্ন সময় ভাষণ দিচ্ছেন এবং রিসেন্টলি তার যে ভাষণটা, যে প্রশ্নগুলো তিনি করেছেন সেটা হচ্ছে ছাত্ররা যে নতুন দল গঠন করেছে সেই বিষয়টা নিয়ে, যে এমন অনেক ছাত্ররা যারা সরকারের মধ্যে রয়েছে তারা কিভাবে সরকারি সুবিধা নিয়ে নতুন দল গঠন করছে, এই বিষয় নিয়ে অন্য একটা ভিডিওতে অবশ্যই আলোচনা করবো। সো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তিনি প্রশ্ন করছেন এবং এক্ষেত্রে ট্রাম্পের তরফ থেকে বা ভারত সরকারের তরফ থেকে শেখ হাসিনা এই যে বিভিন্ন সময় বক্তৃতা দিচ্ছে এটা নিয়েও কিন্তু সেভাবে প্রতিক্রিয়া জারি করা হয়নি, বা শেখ হাসিনার মুখ বন্ধ করার জন্য মোহাম্মদ ইউনূসের প্রচেষ্টা, উপদেষ্টাদের যে পাঠানো বার্তা সেটাকেও কিন্তু কোনো গুরুত্ব দেওয়া হয়নি। তো এক কথায় যদি বলি, শেখ হাসিনার সাথে তুলসী গ্যাবার্ডের বৈঠক অস্বাভাবিক কিছু নয়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশে ইউনূসের আমলে যে রাজনৈতিক পরিমণ্ডল, যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে সন্ত্রাসবাদ চারা দিয়েছে, মাথা চাড়া দিয়েছে, যার জন্য কিন্তু শেখ হাসিনার সাথে তুলসী গ্যাবার্ড, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের বৈঠকটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়, স্বাভাবিক। সেটা কিন্তু নিরাপত্তার স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে, বিশ্বের নিরাপত্তার স্বার্থে, জাতির নিরাপত্তার স্বার্থে। তো যে বিষয়টা বলতে চাইবো যে এই ধরনের বিষয়গুলো কিন্তু খুব কনফিডেন্সিয়াল হয় এবং এই বিষয়গুলো কিন্তু নিউজ মাধ্যমে বা সমাজ মাধ্যমে সেভাবে আসে না। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বর্তমান পরিস্থিতিতে এই বিষয়টা যে হচ্ছে এবং সেক্ষেত্রে যে বৈঠক সেটা কিন্তু অনেকটাই স্বাভাবিক হতে পারে। তো এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।